এগুলো তুমি সাজাইছো?
হ্যাঁ, তোমার জন্য আমি সাজায় রাখছি মা।
আমি খেলতে পারি?
হ্যাঁ, তুমি যেন খেলতে পারো মা।
উফ, আমাদের পরিবারের মেয়ে।
তোমার পরিবারের একটা মেয়ে কই দেখি, ওই মেয়েটার নাম কি?
ওই মেয়েটা না একটা বুন্দি, পেটে বুন্দি।
বুন্ডি। আচ্ছা ঠিক আছে, তুমি বসে খেলো।
না তুমি ধরো,
না, তোমার কাছে রেখে দাও, সবাইকে ওখানে রেখে দাও।
এগুলো এখানে ঘুমাচ্ছে ভাই।
তাই
ও মা, একটু নিচে শোয় দাও তো, নিচে
তাই কেন তোমার খাটে জায়গা নাই? ওই কোনায় রেখে দাও ওকে। হ্যাঁ, সুন্দর করে শোয়াই দাও।
না, ওই যে আমার
না, হাতি, ওকে হাতির কাছে শোয়াই দাও, ওকে হাতির কাছে শোয়াই দাও।
ওর হাতি মামা খেয়ে যেন।
না না, খেতে পারবে না, তুমি আছো না, তুমি বাঁচাবা।
তুমি একটু ঘুম পাড়াই দাও তোকে,
আচ্ছা দাও। তোমার কাছে ঘুমাচ্ছে না? ও ঠিক আছে, তুমি বসো বসো।
তোমাকে নিচে শোয়াই দাও,
এই এখানে ঘুমাও ঘুমাও, চুপটি করে ঘুমাও।
নিচে শোয়াই দাও।
ফ্লোরে শোয়ালে ঠান্ডা লাগবে না ওর।
ও আমি ওই যে নানুর পাংখা না, ওই দিয়ে বাতাস পারি।
তাই? আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, তুমি তো রেখে দিলে না, ওকে, তাহলে আমি নিচে যাচ্ছি।
হুম হুম।
দাঁড়াও, নিচে নেমে
নিচে কেন যাচ্ছ? আমি রেখে দিচ্ছি, ওই যে রেখে দিচ্ছি। ওর বাবা, এই রেখে দিচ্ছি।
এই যে সইছেন সইছেন।
শুইছে, নানুর কাছে শুইছে। সবাইকে একটু টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও।
না, আমি আরো খেলবো।
ও, এখানে এই ফ্লোরে শোয়াই দিলে?
তো এখানে শো,
ইস রে, ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগতো আমাকে।
তাই তোমার কিছুই না।
আমি।